নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কেমন যাবে, মাসিক রাশিফল সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই বৃশ্চিক রাশি যারা তারা তো দেখবেনই, বৃশ্চিক লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের বৃশ্চিক তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই এপ্রিল মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির চতুর্থ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং মঙ্গল। পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশিতে রয়েছেন রবি, শুক্র, রাহু এবং ষষ্ঠ ভাবে বসে রয়েছেন বুধ, বৃহস্পতি এবং একাদশ ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে ওভারঅল একটি প্রেডিকশন। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য আমরা মূলত বিচার করব রাশিপতি থেকে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশিপতি হচ্ছেন মঙ্গল, অর্থাৎ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। তিনি কোথায় বসে রয়েছেন? চতুর্থ ভাবের উপরে বসে রয়েছেন, কেন্দ্রস্থানে বসে রয়েছেন। কার সাথে বসে রয়েছেন? শনির সাথে বসে রয়েছেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে, তাই আপনাদের মধ্যে একটু ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন তো রয়েছেই। তাছাড়া পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন। তাই ষষ্ঠ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে থাকার ফলে আপনাদের একটু গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু মঙ্গল তেইশে এপ্রিল পঞ্চম ভাবে গমন করবেন। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এপ্রিল মাসের তেইশ তারিখের পরে তা কিন্তু ঠিক হয়ে যাবে। কারণ পঞ্চম ভাব আমাদের রোগ মুক্তির জায়গা। আপনার রাশিপতি কিন্তু পঞ্চম ভাবে গমন করবেন। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করি পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন রবি, শুক্র এবং রাহু, এবং পঞ্চমপতি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে। কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদের একটু সমস্যা হবে, কারণ পঞ্চম ভাবের উপরে রাহু বসে রয়েছেন। রাহু আপনাদের মনসংযোগে ব্যাঘাত ঘটাবে, মন বিচলিত করবে। আপনারা পড়তে বসেও পড়ছেন এক, কিন্তু ভাবছেন আর এক। তাছাড়া শুক্রের সাথে রাহু বসে রয়েছেন, রিলেশনশিপের দিকে কিন্তু আপনাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে। রাশিপতি তেইশে এপ্রিল তিনি কিন্তু পঞ্চম ভাবের উপরে যাবেন। যখনই তিনি পঞ্চম ভাবের উপরে যাবেন, কিছুটা হলেও আপনারা ভালো ফল কিন্তু পাবেন। তাই আপনাদেরকে মনকে স্থির করতে হবে, পারলে মেডিটেশন করুন, তাহলে শিক্ষার জায়গায় আপনারা কিছুটা ভালো ফল পাবেন। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের উপরে রাহু, শুক্র এবং রবি বসে রয়েছেন এবং পঞ্চমপতি তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে। যেহেতু রাহু শুক্র একসাথে বসে রয়েছেন এবং শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছেন, তুঙ্গ ক্ষেত্রে রয়েছেন, আপনাদের মধ্যে রোমান্টিকতা থাকবে, দুজনের দুজনের প্রতি অ্যাট্রাকশন থাকবে, প্রেমজ রিলেশন কিন্তু খুব ভালো যাবে। যেহেতু রবি রাহু গ্রহণ দোষ তৈরি হয়েছে, তাই আপনাদের মধ্যে যেন কোনো ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়াঝাটি অশান্তি না হয়। পঞ্চমপতিও ষষ্ঠভাবে রয়েছেন, তাই আপনাদেরকে একটু সংযত থাকতে হবে, সন্দেহ প্রবণতা এড়িয়ে চলতে হবে। যদি এটা মেনটেন্স করেন তাহলে কিন্তু আপনাদের প্রেমজ রিলেশনটা এপ্রিল মাসে খুব ভালো থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শুক্র পঞ্চম ভাবের উপরে রয়েছেন, তাই পার্টনারের মধ্যে প্রেমজ রিলেশন খুব ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তারা সন্তানের জন্য প্ল্যানিং করতে পারেন, কারণ সপ্তমপতি পঞ্চম ভাবের উপরে রয়েছেন। সপ্তমপতি শুক্র চব্বিশে এপ্রিল তিনি কিন্তু ষষ্ঠ ভাবে গমন করবেন। চব্বিশে এপ্রিলের পর ম্যারেজ লাইফে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, যাতে ছোট ছোট কথায় আপনাদের মধ্যে কথা কাটাকাটি না হয়, ছোট ছোট কথায় ঝগড়াঝাটি অশান্তি না হয়। কারণ সপ্তমপতি ষষ্ঠ ভাবে যাচ্ছেন, অর্থাৎ সপ্তমের দ্বাদশ ভাবে যাচ্ছেন, আপনাদের মধ্যে অহেতুক দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে চব্বিশে এপ্রিলের পর থেকে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনার ভাগ্যপতি চন্দ্র, চন্দ্র সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মনে করেন যে আমার ভাগ্যটা কখনো ভালো আবার কখনো খারাপ যায়। তার সাথে সাথে আমাদের অন্যান্য প্ল্যানেটকেও দেখতে হয়, দশমপতির অবস্থানকে দেখতে হয়। দশমপতি রবি তিনি বসে রয়েছেন পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ ত্রিকোণস্থ স্থানে বসে রয়েছেন। এবং রবি তেরোই এপ্রিল তিনি গোচর করে ষষ্ঠ ভাবের উপরে যাবেন। যদিও অশুভ ক্ষেত্রে যাবেন, তবু সেখানে তিনি কিন্তু তুঙ্গ ক্ষেত্রে যাবেন, তুঙ্গস্থ অবস্থায় যাবেন। তেরোই এপ্রিলের পরেই ভাগ্যের প্রয়োজন হয় এমন কোনো ধরনের কোনো কাজ থাকলে আপনারা অনায়াসে করতে পারেন, ভাগ্য আপনাদের কিন্তু সহায় হবে। ক্যারিয়ার আমরা দেখব দশমপতি থেকে। দশমপতি রবি, তিনি পঞ্চম ভাবের উপরে রয়েছেন, রাহুর সাথে গ্রহণ দোষ তৈরি করে রয়েছেন। আপনারা যত ভালো করে কাজ করলেও কোনো না কোনো জায়গায় কিছু না কিছু ভুল ত্রুটি থেকে যেতে পারে। এই নিয়ে বসের সাথে একটু অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে। কিন্তু তেরোই এপ্রিলের পরেই রবি যখনই তুঙ্গ ক্ষেত্রে যাবেন, আপনারা যে যা কর্ম করেন না কেন, কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং যাদের কর্ম নেই, কর্মের জন্য চেষ্টা করছেন, তেরোই এপ্রিলের পর থেকে আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। আপনারা চেষ্টা করুন, আপনারা কর্ম পেতে পারেন। তাছাড়া যারা কোনো উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন, যারা রাজনৈতিক সেক্টরে রয়েছেন, আপনারা ভালো ফল পাবেন, আপনাদের প্রমোশন হতে পারে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শুক্র, তিনি পঞ্চম ভাবের উপরে তুঙ্গ ক্ষেত্রে রয়েছেন। এর ফলে ব্যবসায় আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, কারণ সপ্তমের একাদশ ভাবে রয়েছেন। যারা শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা করেন, জরির কাজ করেন, বুটিকের কাজ করেন, কাঠের কাজ করেন, ফার্নিচারের কাজ করেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। কিন্তু চব্বিশে এপ্রিলের পর শুক্র ষষ্ঠভাবে যাবেন, ব্যবসা ক্ষেত্রে কম্পিটিশন বৃদ্ধি পাবে, ব্যবসায় শত্রুতা হতে পারে। তাই চব্বিশ তারিখের পরে ব্যবসার জায়গায় আপনাকে একটু সচেতন থাকতে হবে। কি করবেন, কি করলে ভালো থাকবেন? প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।